ডিয়ার স্টুডেন্ট, আজ করাতে চলেছি class 9 কষে দেখি চোদ্দোর যে দুই নাম্বার অঙ্ক, সেখানে এবিসিডি একটা চতুর্ভুজ দেওয়া আছে, যার AB BC CD DA এবং এসি কর্ণটা দেওয়া আছে। কিভাবে আঁকবো? সবার প্রথমে ওই যে মাপগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিলাম। নেওয়ার পরে যে কোনো মাপের একটা সরলরেখা টানতে হবে। এরপরে দেখো দাগগুলো নিয়ে নিলাম, নিয়ে যে কোনো মাপের একটা সরলরেখা টানলাম। তারপরে একের পর এক ওই মাপগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা একটা চতুর্ভুজ পেয়ে যাব। দেখো এবি নিয়ে নিল, তারপরে বিসি কেটে নিল, তারপরে ওই দুটো অংশ জুড়ে দিল। জুড়ে দেওয়ার পরে দেখো আমাদের মূলত চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, তাই যে কোনো একটা কর্ণ টানতে হবে। অলরেডি এসি কর্ণ টানা আছে, সেই এসি কর্ণের সমান করে আমরা কোনো একটা সমান্তরাল অঙ্কন করব। আর এই সমান্তরাল অঙ্কন করার ফলে দেখো ওই দাগটা একটা দাগের সঙ্গে মিলেছে, অর্থাৎ এখানে ই দাগের ই বিন্দুতে মিলিত হয়েছে। সেই ই এর সঙ্গে যদি আমরা এ জুড়ে দিই তাহলে এই ত্রিভুজটা।